সকাল সকাল বুথে হাজির নীলাঞ্জন দাশগুপ্ত, জানালেন সারা দিনের রুটিন। পঁচিশে মে ষষ্ঠ দফার ভোটে গণতন্ত্রের উৎসবে সাত সকালেই দেখা মিলল Bankura লোকসভা কেন্দ্রের সিপিআইএম প্রার্থী নীলাঞ্জন দাশগুপ্তের। শনিবার সকাল সাতটা নাগাদ গোপীনাথপুর প্রাথমিক বিদ্যালয়ে ভোট পর্ব সম্পন্ন করলেন তিনি। ভোটদানের পর সাংবাদিকদের মুখোমুখি হয়ে তিনি জানালেন ভোটের দিনে তার সারাদিনের রুটিন। এই বিষয়ে তিনি বলেন, আজ সব জায়গায় যাব, যেখানে কর্মীদের সমস্যা হবে সেখানে পৌঁছবো। সাতটি বিধানসভা রয়েছে, সেইভাবেই চেষ্টা করব যাওয়ার। এরপর সকল ভোটারদের তাদের পছন্দ মতো প্রার্থীদের ভোট দিতে আহ্বান জানান। পাশাপাশি ভোট পর্ব যেন শান্তিপূর্ণভাবে সম্পন্ন হয় তা নিয়ে আশাবাদী নীলাঞ্জন দাশগুপ্ত।
দেখুন, এরপরে বেরোবো, সমস্ত যেখানে যেখানে অসুবিধে আছে সেখানে পৌঁছবো, যেখানে কর্মীদের কোথাও অসুবিধা হচ্ছে সেখানে পৌঁছবো। সারা দিন ধরেই আজকে প্রোগ্রাম, সাতটা বিধানসভা, সেইভাবেই চেষ্টা করছি যেখানে প্রয়োজন আছে সেখানে পৌঁছবার।
এখন অবধি কোনো খবর সেরকম ধরনের কিছু পাওয়া গেছে?
না, এখনো অবধি সেরকম কোনো খবর পাইনি।
কি বলবেন এই ভোট নিয়ে?
ভোট নিয়ে বলবো যে সাধারণ মানুষকে বলবো যে আপনারা নিজের ভোটটা নিজে দিন, নিজেরা পছন্দ করুন নিজের পছন্দের ক্যান্ডিডেটকে, গণতন্ত্রের উৎসবে সামিল হন, এটুকুই বলবো। কোনো খবর পাইনি।
সকাল থেকে কীরকম দেখছেন উৎসাহ মানুষ,
সকাল থেকে দেখছি ভিড় আছে, সমস্ত বুথগুলোতেই ভিড় আছে, আস্তে আস্তে জমছে ভিড়। সাতটা বাজে অলরেডি, দেখুন লোক আসতে শুরু করে দিয়েছে। এটা মানুষের তো গণতান্ত্রিক অধিকার, সুতরাং সেখানে তারা সেই অধিকার প্রয়োগ করতে আসবেন এবং এবং সুস্থভাবে ভোট দেবেন, এটাই প্রার্থনা করি।
সকাল সকাল মা বাবাকে সাথে নিয়ে একেবারে ভোট কেন্দ্রে কতটা?
হ্যাঁ, ভালোই লাগছে।
কীরকম লাগছে?
ওনাদের কে নিয়ে এলাম, ভোটটা দিলাম, এবারে বেরোবো বাড়িতে গিয়ে।
Bureau report, B N one Bangla.